Hello guys, welcome to our another vlog. আর আজকে যাচ্ছি আমরা একটা জমিদার বাড়ি, আর এটা মানে ঐতিহাসিক একটা জমিদার বাড়ি। জমিদার বাড়িটা মানে খুবই সুন্দর, তো এর জন্য আজকে ব্লগটা শুরু করা। আর আজকে ব্লগে খুব ইনফরমেটিভ কিছু থাকছে। আমার সাথে আছে আজকে একটা বড় ভাই, আর আজকে ব্লগটি দেখলে আসলে তোমরা অনেক মজা পাবে। তো চলো তাহলে ব্লগটি শুরু করা যাক, let's check it out. আর এই গ্রামের আঁকাবাঁকা রাস্তায় যাইতে মানে খুবই ভালো লাগতেছে। আর কিছুক্ষণের মধ্যেই আর কি জমিদার বাড়ি পৌঁছে যাব, তো দেখতে থাকো।
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম জমিদার বাড়ি। আর এটা হলো এই সেই জমিদার বাড়ি। আর আমি আর আমার এক বড় ভাই এই জমিদার বাড়ি সম্বন্ধে কিছু ইনফরমেশন দিব, তো চলো তাহলে দেখতে থাকো। এটা হলো লক্ষণ সাহার জমিদার বাড়ি, আর এটাই হলো Bangladesh এর নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা নামক এলাকায় অবস্থিত। আর এই জমিদার বাড়িটি এখানকার লোকাল মানুষ উকিল বাড়ি হিসাবেও বেশ পরিচিত।
জমিদার লক্ষণ সাহা এই জমিদার বাড়ির মূল গোড়াপত্তনকারী। তবে কবে নাগাদ এই জমিদার বাড়ির প্রতিষ্ঠা হয়েছে সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য আমরা পাই না। তবে ধারণা করা হয় উনিশ শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বাড়ির প্রতিষ্ঠা হয় এবং এই জমিদার বাড়ির প্রতিষ্ঠা করেন জমিদার লক্ষণ সাহা। এই জমিদাররা কোনো বড় জমিদারের আওতাভুক্ত ছোট জমিদার ছিলেন, তবে তাদের ব্রিটিশ সরকারকে কিংবা এই বড় কোনো জমিদারকে কখনোই কোনো খাজনা দিতে হয়নি বা তাদের তারাও কখনো কোনো খাজনা আদায় করেননি।
আর এই লক্ষণ সাহার ছিল তিনটি পুত্র।
লক্ষণ সাহার ছোট ছেলে ভারত পাকিস্তান ভাগ হওয়ার সময়, অর্থাৎ দেশ ভাগের সময় তিনি ভারত চলে যান। লক্ষণ সাহার বড় ছেলে তিনিও Bangladesh পাকিস্তান যুদ্ধের অল্প কিছুদিন পূর্বে, অর্থাৎ Bangladesh স্বাধীন হওয়ার অল্প কিছুদিন আগে তিনিও ভারত চলে যান এবং থেকে যান লক্ষণ সাহার মেজো ছেলে। মেজো ছেলের এক পুত্র ছিল, তার নাম ছিল বৈদ্যনারায়ণ সাহা।
আর এই বৈদ্যনারায়ণ সাহাই পরবর্তীতে আহমদ আলী সাহেবের কাছে বাড়িটি উক্ত বাড়িটি বিক্রি করে দেন। আর এই আহমদ আলী ছিল পেশায় একজন উকিল, তাই এই বাড়িটির নাম উকিল বাড়ি হিসেবে এই এই জায়গার লোকাল মানুষের কাছে পরিচিত। আর এই জমিদার বাড়িটি পরিত্যক্ত হলেও প্রত্যেক দিন বিকালে প্রায় অনেক মানুষই আসে এই জমিদার বাড়িটি দেখতে। আর এই জমিদার বাড়িটি দৃষ্টিনন্দন হওয়ায় মানে অনেক লোকেরই ভিড় হয়। আর এই জায়গা হলো, এটা হলো মন্দির। আর কিছু ছোট ভাইও আসছে এই জায়গা মানে এই জমিদার বাড়িটি দেখার জন্য। তোমরা কই থেকে আসছো?
আমরা আছি শেখেরচর বাবুরহাট থেকে।
অনেক দূরের দূর থেকেও এই জায়গা আসে, ওরাও দেখতে আসে। তো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে ভাই।
ওকে।
अच्छा।
লক্ষণ সাহার জমিদার বাড়ির ঠিক পশ্চিম পারে আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর পুকুর পার এবং সুন্দর একটি শান বাঁধানো ঘাট আমরা দেখতে পাচ্ছি এবং ঘাটটি সুন্দর আবহাওয়া উপভোগের জন্য এই ঘাটটি একটি সুন্দর স্থান। এবং আমরা এটা বলতে পারি যে পুকুরটি আমরা যেটা দেখতে পাচ্ছি যে আশেপাশে প্রচুর কচুরিপানা এবং এই কচুরিপানার কারণে পুকুরটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তবে যদি যথাযথ ব্যবস্থা নিয়ে পুকুরটি পরিষ্কার করা হয় তাহলে স্নানের জন্য পুকুরটি একটি সুন্দর স্থান হিসেবে পর্যটকদের দেহ এবং মনকে শীতল করতে পারে। এবং এই পুকুরটির যে আমরা দক্ষিণ সাইডে দেখতে পাচ্ছি খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সুন্দর বাতাস এইদিকে আসছে এবং এখানে পর্যটকরা বসে বসে বিশ্রাম নিতে পারবেন। এবং এই সুন্দর আমরা একটি এই আমরা ধর্মীয় একটি উপাসনালয় দেখতে পাচ্ছি পাশে, খুব সুন্দর পুকুরের পাড় এবং এটি খুবই মনো উপভোগ্য একটি স্থান হিসেবে আমরা বলতে পারি।
আর দেখতে দেখতে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর অনেকক্ষণ ধরেই এই জমিদার বাড়িটিতে আমরা ছিলাম আর অনেক কিছুই দেখলাম। আর জমিদার বাড়িতে এসে মানে খুবই ভালো লাগলো। আপনারা ওই জায়গায় আসতে পারেন। আর এটা হলো আপনার পলাশের ভিতরে। আর আজকের ব্লগে আমার সম্পূর্ণ ব্লগে থাকছে আমার বড় ভাই মারুফ ভাই। আর মারুফ ভাই হলো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ে। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যেসব আপুরা মারুফ ভাইকে চিনো সবাই সবাই সাবস্ক্রাইব করো।
না না না, শুধু আপুরা না, মানে ভাই আপুরা, ভাই আপুরা যারা মানে আছে তারা সবাই হচ্ছে মিস্টার দেব ব্লগ এই ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি আপনারা সাবস্ক্রাইব করবেন।
এবং সো গাইস, আজকের ব্লগটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you for watching this video.
কেন মেঘ আসে হৃদয় আকাশ।